আরে এটা কি করেছো? আগে সর্ষে দিয়ে দিয়েছো? হ্যাঁ মা, আমি তো বুঝিনি, আমি তো দিয়ে দিয়েছি মা। আগে সর্ষে দিতে হয় না বেটা, আগে জিরে দিতে হয়, তারপর সর্ষে দিতে হয়। এগুলো কবে শিখবে বলো তো? সত্যি তোমার মা কিচ্ছু শেখায়নি এই ছোটখাটো রান্নার ব্যাপারগুলো, যে কিসে সর্ষে দেওয়া, কখন সর্ষে দেওয়া, বা জিরে আগে না সর্ষে আগে। সত্যি কেন মা, কি সমস্যা হবে? আগে সর্ষে দিয়েছি তো এবার ঠিক আছে, আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি, আপনি জিরেটা দিয়ে দিন, তাহলেই তো হয়ে যায়। কিছু যদি তফাৎ না থাকতো তাহলে কি আমি এত কথা তোমাকে বলতাম? অদ্ভুত তো, ভুলও করবে আবার মুখে মুখে তর্কও করবে তুমি। আরে আরে কি করছো? আগে সর্ষেটা খেও না।
পাগল টাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেল?
এমা জানো না সর্ষে দেওয়া তরকারি আগে খেলে পরে জিরে দেওয়া তরকারিটা খেলে শরীরের ভেতরে কেমিক্যাল রিয়াকশন হবে। তো মা জানে না, একটু কিছু বলো। আজ কি হয়েছে আমি সর্ষে আগে দিয়ে দিয়েছি বলে জানো কত সমস্যা মা বললো। আর এটা তুমি জানো না, আমি নয় জানি না, আমাকে মা বাবা কিছু শিখিয়ে পাঠায়নি, কিন্তু তুমি তো জানার কথা। আরে আগে খেও না, সর্ষে আগে খেলে শরীরে কেমিক্যাল রিয়াকশন হয় মনে হয়, সেই জন্য মা সকালে আমাকে খুব বকেছে রান্নার সময়।